তো দেখো বন্ধুরা, সকাল থেকে আমাদের বৃষ্টি শুরু হয়েছিল, ঝড় শুরু হয়েছিল। এখন একটু একটু ঝড়টা বন্ধ হয়েছে আর একটু একটু বৃষ্টি পড়ছে। এখন বিকাল হয়ে গেছে, আর জানি না আর ঝড় বৃষ্টি হবে নাকি রাত্রে। আর কাল থেকে তো কারেন্ট নেই, খুবই অবস্থা খারাপ। হচ্ছে মোবাইলেরও চার্জ নেই, আর এদিকে উঠোনটারও বারোটা বেজে গেছে, মানে এত যাচ্ছে তাই অবস্থা, কাদায় ভর্তি হয়ে গেছে, মানে এত খারাপ অবস্থা আর কি বলবো। মানে অন্য জায়গার থেকে তবু আমাদের এখানে বর্ধমান ডিস্ট্রিক্টে কম ঝড় বৃষ্টি হয়েছে। আর তোমাদের ওখানে কেমন ঝড় বৃষ্টি হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আর আমার ভিডিওটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর না লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আবার একটি পরবর্তী ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণের জন্যে বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর এইদিকে তো ঝড় থেমে গেছে, আর তোমাদের এখানে থেমেছে নাকি কমেন্ট করে জানিও।